নমস্কার দর্শক বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে দুর্দান্ত আজকে একটা ঘটনা এসেছে, সত্যি আনএক্সপেক্টেড একটা ঘটনা আমরা আজকে শুনবো। তবে প্রত্যেক দিনের মতো বলবো, বেশি সময় না নষ্ট করে একটা করে লাইক করে দিও। যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে ভালোবেসে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে পাশে থেকো। আজকে সোজা যাব ঘটনায়। ঘটনাটা কিন্তু একদম খুব তাড়াতাড়ি ঘটে গেছে, আর ঘটনাটা কিন্তু একদম রিসেন্ট ঘটা একটা ঘটনা, আজ থেকে চব্বিশ দিন আগে ঘটেছিল। হ্যাঁ, আজকের ঘটনাটা পুরো বলবো, তবে একটা কথা না বললেই নয়, ঠান্ডা কিন্তু আজকে প্রচন্ড লাগছে আমার, আমি জানি না তোমাদের লাগছে কিনা, কারণ বাইরে কিন্তু অনবরত বৃষ্টি পড়েই যাচ্ছে। যাই হোক, তোমাদের ওখানে আহ বৃষ্টি হচ্ছে নাকি অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিও। আজকে যাব সোজা ঘটনায়। রিম্পা দেবনাথ যেরকম ভাবে ঘটনাটা শেয়ার করে সেরকম ভাবে আজকে তোমাদের সাথে ঘটনাটা তুলে ধরবো। আচ্ছা, রিম্পা বলে, আহ দিদি ভাই, আমি আর আমার হাজবেন্ড আমরা অনেকদিন ধরে ভাবছিলাম কোথাও ঘুরতে যাব। তো ভাবতে ভাবতে ঠিক আমাদের ডিসেম্বরে, মানে ডিসেম্বরের একদম তিরিশ তারিখ, আমরা এই বছর কিন্তু দু হাজার তেইশের ডিসেম্বরের তিরিশ তারিখে আমরা হঠাৎ করে প্রোগ্রাম করি যে আমরা দীঘা যাব। কারণ আমরা সবাই কিন্তু জানি মোটামুটি যে দীঘায় কিন্তু থার্টি ফার্স্ট জানুয়ারিটা বিশাল বড়ভাবে কিন্তু সেলিব্রেশন করা হয়। ঠিক রাত বারোটার সময় দীঘার পুরো সি বিচ জুড়ে কিন্তু পর্যটক থাকে। তো সেরকমই একটা ভাইবস নিয়ে আমাদের বনু চলে যায়। ভালো করে শুনবে কথাগুলো, ঠিক আছে? হ্যাঁ, দীঘা। তো আমাদের হ্যাঁ রিম্পা বলে যে দিদি ভাই, আমি আর আমার হাজবেন্ড দুজনে করে কিন্তু বাইকে করে কলকাতা থেকে যাই হচ্ছে দীঘা। তো আমরা দীঘায় গিয়ে যখন পৌঁছই তখন বাজে হচ্ছে রাত সাতটা পঁয়তাল্লিশ ডট। তখন আমরা রুম খুঁজবো বলে একটি গলিতে ঢুকি। তো জানি না গলিটা অ্যাকচুয়ালি ওর নাম আছে কি কিছু, হ্যাঁ নাম থাকতে পারে, কিন্তু আমাদের কাছে সেটা অচেনা জায়গা। তো আমরা সেখানে গিয়ে রুমের জন্য খোঁজ করি, কারণ আমরা আগে থেকেই জানি যে সি বিচের আশেপাশে আজকে পাত্তা পাওয়া যাবে না, কারণ পুরো হোটেল কিন্তু বুকিং থাকে, প্রচুর লোক। আমরা যখন দীঘা সবে ঢুকি তখনই দেখছি দীঘায় মানে পা ফেলার জায়গা নেই, এত লোক। তো সেখানে আমরা একটা গলিতে ঢুকি, সেখানে আমরা দেখলাম হোটেল আছে, কিন্তু আহ মানে রাস্তাটা পুরো নির্জন ফাঁকা, আর হোটেলগুলো মানে কিরকম একটা লাগছে, মানে মনে হচ্ছে যেন আহ অনেক দিন ধরে হোটেলগুলোর মধ্যে উম মানুষজন যাতায়াত করে না, ঠিক এরকম লাগছে। কারণ যেখানে পুরো দীঘায় এত লোক এত লোক, সেখানে ওই গলিটা পুরো শ্মশান। যাই হোক, আমরা যাই যখন, আমার হাজবেন্ড আমাকে বলে যে রিম্পা তুমি বাইকের কাছে একটু দাঁড়াও, আমি ছুটে গিয়ে পাশাপাশি দুখানা হোটেল আছে, আমি একটুখানি খবর নিয়ে আসি যে ওখানে রুম পাওয়া যাবে কিনা। কারণ দীঘায় ঢুকতে ঢুকতে যেরকম দীঘার ভাইবসটা দেখেছি, এত লোকজন, সেখানে তো ভাবলাম বোধহয় আমাদের আসাটাই বৃথা। তো যাই হোক, আমার হাজব্যান্ড আমাকে রেখে দিয়ে রাস্তায় চলে যায় হোটেলে। তা আমি দাঁড়িয়ে রয়েছি। সত্যি কথা বলতে বিশ্বাস করবে না, বেশ ভালো ঠান্ডা লাগছিল। ওই গলিটার মধ্যে যেন ঠান্ডাটা আরো বেশি জাঁকিয়ে রয়েছে, আর কুয়াশা কুয়াশা একটা ভাব বাইরেটা দেখতেই পাচ্ছি। তো আমি চুপচাপ দাঁড়িয়ে রয়েছি যে গলি দিয়ে একটা হলেও তো লোক আসা যাওয়া করবে, কারণ হোটেল অনেকগুলো আছে গলির ভেতরে। কিন্তু দেখলাম যতক্ষণ আমি পাঁচ সাত মিনিট দাঁড়িয়েছিলাম, মানে আমার হাজব্যান্ড দুটো হোটেলে জাস্ট যায় আর আসে, এইটুকুনি সময়ের মধ্যে দেখলাম গলির ভিতরে একটা মানুষ তো দূরের কথা, একটা কুকুর বিড়ালের আমি দর্শন পাইনি। তো যাই হোক, হয়তো ঠান্ডার জন্য তারাও রাস্তায় বেরোয়নি। সেরকম ভাবে আমার হাজব্যান্ড আমাকে এসে বললো, রিম্পা নো চান্স, এখানেও কিন্তু রুম পাওয়া গেল না, তবে আমাদের আস্তে আস্তে কিন্তু যেতে হবে নিউ দীঘার দিকে, কারণ ওল্ড দীঘার অবস্থা প্রচন্ড খারাপ, কারণ রুম পাওয়া যাওয়াই মানে রুম পাওয়া খুবই মুশকিল। তো সেরকম ভাবে আমি বললাম তাহলে চলো আমরা রোড দিয়ে যেতে যেতে যেগুলো পাবো একটু দাঁড়িয়ে জিজ্ঞাসা করে নেবো, আর আমরা চলে যাই, চলো নিউ দীঘায়, আশা করি রুম পাওয়াই যাবে, কারণ নিউ দীঘায় কিন্তু ওল্ড দীঘার তুলনায় হোটেল অনেক। তো সেরকম বলেই আমরা এগোচ্ছি। যেতে যেতে ঠিক আমি বলি new Digha old Digha, old দীঘার যেখানে থানাটা আছে দীঘা থানা, ঠিক ওর পাশে পর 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 অনেকগুলো কিন্তু হোটেল আছে। ওখানেও আমরা দুটো হোটেলে যাই। তো ওখানেও দেখলাম রুম সেরকম নেই, একটা রুম আছে, তবে রুমটা দেখে পছন্দ হয়নি। এ না যে রুম পাওয়া যাচ্ছে না বলে যে কোনো রুম নিয়ে নেবো, সেটা তো কখনোই না, টাকা দিয়ে থাকবো ভাই। তারপর আমরা বললাম না, ওল্ড দীঘায় আর কোনো চান্স হবে না, সোজা আমরা চলে যাই, সেটা হচ্ছে নিউ দীঘা। এবার ঘটনাটা শোনো, আমরা চলে যাই নিউ দীঘা। নিউ দীঘায় যেতেই আমরা ঠিক যেখানে নিউ দীঘায় বাস ডিপো রয়েছে, ঠিক ওর গায়ে ঘেঁষে যে রাস্তাটা চলে গেছে, যেটা সি বিচে যাওয়া যায়, ওই রাস্তা দিয়ে ঢুকলে প্রচুর প্রচুর ওখানে হোটেল আছে, হোটেল কিন্তু অভাব নেই কোনো। তো আমরা সেরকম ভাবেই রাস্তা দিয়ে এগোচ্ছি। যেতে যেতে অনেকগুলো হোটেল পড়ছে। তো আমার হাজব্যান্ড আমাকে বলছে যাবো না, এটা পাবো না রুম। আবার হয়তো তারপরের হোটেলটায় আমি বলছি দূর যেও না তো, এটা হোটেলে রুম নেই, চলো। এরকম করতে করতে অনেকটা আমরা এগিয়ে যাই। তারপর আমার হাজব্যান্ড বললো দেখো রিম্পা, যদি আমরা চেক না করি তাহলে আমরা এরকম করে যদি অনবরত এগোতেই থাকি তাহলে হতে হতে পারে একটা দুটো রুম খালিও হতে পারে, তো চলো একবার যাই। আমরা আবার আমাদের বাইকটা ব্যাক করে নিয়ে আবার ওই সেই বাস ডিপোর পাশ থেকে যে রাস্তা দিয়ে ঢুকি ওখান থেকে আবার হোটেলগুলো আমরা চেক করতে করতে যাই রুম আছে কিনা। আমরা রুম পাইনি। তারপর আমরা চলে যাই হচ্ছে যেখানে জাহাজ বাড়িটা আছে দীঘায়, ওইখানটা। ওখানে যেতে দেখলাম দুটো তিনটে হোটেল একদম রোডের উপরে, কিন্তু ওইটা একটু অফ সাইড, ওইদিকে দেখলাম রুম আছে। তবে হোটেলগুলো কিরকম যেন মানে একদম নির্ঝুম টাইপের, মানে যেরকম ওল্ড দীঘায় ভাইবসটা খুব বেশি দেখলাম, প্রচুর লোক আর প্রচুর লাইটিং, প্রচুর মানে ওখানে হইচই হচ্ছে। সেই তুলনায় নিউ দীঘায় যেই দিকটা আমরা যাই হোটেলের জন্য, ওই দিকে কিন্তু সেরকম ভাবে কোনো ভাইবস নেই, তবে একটু পরিবেশটা কিরকম কিরকম। তো যাই হোক, আমার হাজবেন্ড তখন বললো যে রিম্পা দেখো, এত যদি বাইকে করে আমরা ঘুরে বেড়াই তাহলে আমরা রুমটা কখন নেব, রাতের ডিনারটা কখন কমপ্লিট করব, কখন আমরা সবার সাথে আনন্দ করার জন্য ওল্ড দীঘায় যাব। কারণ আমরা প্রথমেই ভেবেছিলাম ওল্ড দীঘায় থাকবো, ওল্ড দীঘাতেই আমরা রাতে মানে থার্টি ফার্স্ট নাইটটা সেলিব্রেশন করবো। বাট দুর্ভাগ্যবশত ওখানে রুম পাইনি। তো সেখানে আমার হাজব্যান্ড ওখানেই একটা রুম নিয়ে নেয়। তো নেওয়ার পর আমরা রুমে ইন করি, করার পর দেখলাম মোটামুটি রুমটা ঠিকঠাকই আছে, সেরকম ভাবে আমাদের খুব একটা খারাপ লাগেনি। আর দেখলাম মোটামুটি হোটেলের লোকজনও আছে, নেই তা না। তো আমরা ওই প্রায় সাড়ে দশটার সময় হোটেলে ঢুকি, ঢুকে আধ ঘন্টার মধ্যে জাস্ট রেডি হয়ে আমরা এগারোটার সময় হোটেল থেকে আবার বেরিয়ে যাই। বেরিয়ে আমরা বলেই দিই সেদিনকে কোনো অসুবিধাও থাকে না হোটেলে, কারণ সবাই সেদিনকে সি বিচের ধারে সেলিব্রেশন করতেই যায়। তো সেখানে সেদিন মোটামুটি আমাদের হোটেলটা সারা রাত ওপেনই ছিল, মানে আসা যাওয়া করতে পারবে। তো আমরা রাত্রেবেলা এগারোটার সময় বেরিয়ে পড়ি, বেরিয়ে সোজা চলে যাই আমরা ওল্ড দীঘা। ওল্ড দীঘায় গিয়ে ওখানে আমরা খাওয়া দাওয়া করি একটা হোটেলে, ভালো হোটেল, মানে হোটেল বলা চলে না, অ্যাকচুয়ালি বড় সড়োই রেস্টুরেন্ট। ওখানে আমরা বিরিয়ানি খাই, চিকেন বিরিয়ানি। খাওয়ার পর আমি একটা কোল্ড ড্রিঙ্কস কিনি, কিনে আমরা চলে যাই যেখানে প্রচুর লোক, প্রচুর লোক ওল্ড দীঘায়, বিশ্ব বাংলা যেখানে মানে সাজানো গোছানো রয়েছে, তোমরা যারা দীঘা গেছো তোমরা জানো, ওখানটা আমরা সবাই যাই। দেখলাম প্রচুর লোক, এমনকি অনেক লোকের সাথে আমাদেরই পাড়ার, আমাদের এলাকার প্রচুর লোকের সাথে দেখা হয়। তো ওরা বললো কি রে তোরা চলে এসেছিস? তো আমরা জিজ্ঞেস করলাম তোমরা কবে এসছো? বলছে দুদিন আগে, তিন দিন আগে, এরকম অনেকের সাথে পরিচয় হয়। যাই হোক, সবার সাথে গল্প টল্প করতে করতে যখন ঠিক ডট রাত বারোটা বাজে, তখন তো পুরো দীঘায় মানে বাজিতে বাজি সমুদ্রের ধারে ওই যে একটা সুন্দর দৃশ্য, মানে যারা গেছো তারা জানো, যারা যাওনি কোনোদিন যদি সময় হয়ে ওঠে একবার থার্টি ফার্স্ট জানুয়ারি দীঘায় কাটিয়ে দেখো, দারুণ লাগে। তো সেরকম ভাবে আমরা খুব আনন্দ করে বেড়াই। যখন সবাই আস্তে আস্তে হোটেলে ফিরে যায় সি বিচের ধার থেকে, তখন আমরা আমাদের হোটেলের জন্য ওখান থেকে ব্যাক করি। যখন আমরা বাইকে করে আসছি, সবাই আমাদের পাশ থেকে অনেকেই ওরকম বাইকে করে, দীঘার স্থানীয় প্রচুর মানুষজন তারা ভুস ভাস করে বেরিয়ে যাচ্ছে। আমি আমার হাজবেন্ড দুজনে কথা বলতে বলতে আসছি।
তো আমার হাতে তখনও কিন্তু কোল্ড ড্রিঙ্কসটা ছিল। তো আমার হাজবেন্ড আমাকে বলছে, দেখো ঠান্ডা ঠান্ডা লাগছে প্রচুর, এখন কোল্ড ড্রিঙ্কসটা খেও না। এই মানে দুজনে কথা বলতে বলতে আসছি। তো আমি আমার হাজবেন্ডকে বলছি যে কালকের দিনটা কিন্তু থাকবো, দীঘা, তালসারি, তাজপুর এগুলো কিন্তু ঘুরবো, তারপরে কিন্তু আমরা রিটার্ন পরশু দিন ব্যাক করবো। তো আমার হাজবেন্ড বলছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এইসব কথা বলতে বলতে হট করে একটা ঠিক ফাঁকা নিলিবিলি শুনশান রাস্তার মধ্যে, ওখানে সত্যি কথা বলতে এমন একটা জায়গা, যখন আমরা আসছিলাম তখন আমরা লক্ষ্যই করিনি, কারণ ওই যে বলে না সিচুয়েশনে যখন না ফেস করবে না তখন কিন্তু সেই জিনিসটা তোমাদের মাথায় আসবে না। সেরকম ভাবে আমাদের ওই সময় মাথায় আসেনি। ঠিক এমন একটা জায়গায় আমাদের গাড়ির তেলটা শেষ হলো, যেখানটা পুরো ফাঁকা, এক সাইডে ঝাউবন, এক সাইডে রাস্তা আর পাঁচিল দেওয়া, মানে ওখানে হয়তো হোটেল টোটেল হবে, পাঁচিল দেওয়া কাজ চলছিল, মানে বোঝাই যাচ্ছে এখানে হোটেল হোক বা কোনো অফিস হোক বা স্কুল হোক, যাই হোক কিছু একটা তৈরি হচ্ছে। আর এক সাইডে পুরোটাই হচ্ছে ঝাউবন। আর সত্যি কথা বলতে এতটাই মানে কপালে দুর্ভোগ থাকলে যা হয়, ওখানে পরপর পরপর মানে সাত আটটা যে পোস্ট আছে লাইটগুলো সব অফ, ওখানে আমাদের গাড়ির পেট্রোলটা শেষ হয়। এবার ওই সময় আমরা কি করব, তখন আমাকে আমার হাজবেন্ড বলছে যে রিম্পা কি করা যায় বলো তো, ওখান থেকে মোটামুটি আমাদের যে হোটেল রুমটা যেতে ওই বাইক টেনে নিয়ে এক ঘন্টার ওপর লেগে যাবে। তখন প্রায় রাত দেড়টা বাজে। তো আমার হাজবেন্ড বলছে বাবা এই মাঝরাতে এখন কি করব, কার কাছ দিয়ে হেল্প চাইবো, এমনি তো অজানা অজানা একটা অচেনা জায়গা, এ তো না যে আমার পাড়ার গলিতে গাড়ির পেট্রোল শেষ হয়েছে কাউকে বলবো ভাই একটু ধার দে বা একটুখানি ঠেলে নিয়ে চল, এরকমও না, ওখানে কেউ কাউকে চেনে না, এবার কি করব। ওই সময় আমার হাজবেন্ড আমাকে বলে যে রিম্পা একটা কাজ করো, তুমি গাড়ি থেকে নামো, চলো কথা বলতে বলতে দুজনে বেরিয়ে যাই, তুমি গাড়িটাকে পেছন দিয়ে আস্তে আস্তে ঠেলা দাও, কারণ সত্যি কথা বলতে রাস্তার অনেকটা জায়গা ঠিকঠাক নেই রাস্তা। তো সেরকম ভাবে আমি প্রচন্ড ভয় পেয়ে যাই, কারণ যতক্ষণ এত আনন্দ করছিলাম, যতক্ষণ বাইকের মধ্যে যাচ্ছিলাম, তখন কিন্তু এই ভয়টা আমার মনে কোথাও ফিল করিনি। কিন্তু হঠাৎ করে যখন বাইকটা খারাপ হয়, মানে পেট্রোলটা শেষ হয়, তখন কিন্তু কোথাও গিয়ে যেন একটা কিরকম লাগছে আমি বলে বোঝাতে পারবো না। কারণ কিছু কিছু ঘন্টা আগে যে আনন্দটা করলাম, যে আলো, যে হই হুল্লোড়, চিৎকার, ওখানে কিন্তু তার পুরো বিপরীত। প্রথমে আলো নেই, পুরো রাস্তা অন্ধকার, দ্বিতীয়ত পুরো নিস্তব্ধ, কোনো আওয়াজ নেই, শব্দ নেই। এমনকি যখন আমরা যাচ্ছি ওখান থেকে একটা বাইক ওই সময় নেই যে কারোকে বলবো যে দাদা একটুখানি গাড়িটাকে টেনে নিয়ে চলুন বা একটু সঙ্গ দিন, জাস্ট আমাদের আলোটা দিন, আমরা যেন রাস্তা দিয়ে দেখে যেতে পারি। কারণ পুরো রাস্তা ঘুটঘুটে অন্ধকার। আর সব থেকে বড় কথা, আমার হাজব্যান্ড ভয় পাচ্ছে, সেটা হচ্ছে যে দীঘায় আমরা আগে আগে অনেক ঘটনা আমরা শুনেছি পেপারে, টিভিতে অনেক ঘটনা। তো সেখানে গিয়ে যেহেতু আমি একটা মেয়ে মানুষ আর সাথে কেউ নেই, হাজব্যান্ড আর আমি, তো আমার হাজব্যান্ড সেখানেও ভয় পাচ্ছে যে ওকে নিয়ে যাচ্ছি, কি হবে না হবে। আর যেহেতু একটা সাইডে পুরোই ঝাউবন, মানে ঝাউবনের দিকে তাকানো যাচ্ছে না, আর সেই মানে জোনাকির যে শব্দ, মানে এতক্ষণ কোথায় ছিল, এই সব জিনিসগুলো এতক্ষণ ফিলই করিনি। যাই হোক, আমার হাজব্যান্ড কথা বলছে, আমিও কথা বলছি, দুজনে পা চালিয়ে, আর গাড়িটাও তো ভারী, এবার কোনো রকমে টেনে নিয়ে যাচ্ছি। কোথায় ঠান্ডা, এতক্ষণ যে কাঁপছিলাম এখন আর ঠান্ডা নেই, এখন কপাল থেকে ঘাম ঝরছে। তো রীতিমতো আমরা মানে ছুটছি, এবার যাচ্ছি, যেতে যেতে হঠাৎ করে একটা এমন জিনিস ঘটলো যেটা কোনোদিন ভাবিনি যে এরকম জিনিস আমাদের সাথে ঘটবে। সত্যি কথা বলতে এত জীবনে ভয় কোনো দিন পাইনি। তো সেটা হচ্ছে যখন আমরা যাচ্ছি, আমরা অনেকটা চলে গেছি গাড়ি নিয়ে, আর প্রচন্ড ঘাম আমার আমার হাজবেন্ডের কপাল থেকে ঝরছে ভয়তে, তো গরমও লাগছে, গাড়িটাকে টেনে নিয়ে যাচ্ছি, আর অনবরত মানে বলতে পারি আমরা হাঁটছি না, অ্যাকচুয়ালি দৌড়াচ্ছি, মানে কতটা তাড়াতাড়ি আমরা যাব যেখানে কোনো দোকান বা কোনো আলো, এরকম আলো জায়গায় গিয়ে আমরা মানে একটু দাঁড়াবো, রেস্ট করবো। পারছি না গাড়ি তখন টানতে। তো সেখানে গিয়ে হলো কি, দেখছি আমরা যে যাচ্ছি ঠিক আমাদের আহ ডান হাতে যে ঝাউবন, হট করে দেখলাম ঝাউবনের ভেতরটা মানে মনে হলো কেউ যেন দৌড়াদৌড়ি করছে ওই অন্ধকারের মধ্যে, মানে কিরকম আমি বলছি ফিল হলো, মানে মনে হলো ঝাউবনের মধ্যে যে মাটিতে শুকনো পাতাগুলো তো পড়ে, এবার শুকনো পাতা পড়ে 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 ওখানে তো একটা স্তূপ হয়ে যায়, তো ওর উপর দিয়ে যদি কেউ খুব তাড়াতাড়ি পা ঘষড়ে দৌড়ে চলে যায়, যেরকম একটা শব্দ হয়, যেটুকুনি একদম নিস্তব্ধ, প্রথমেই বললাম অন্ধকার রাস্তা, একটা গাড়ি ঘোরা যাচ্ছে না, আর ওখানে লোকবসতি নেই ওইটুকুনি জায়গার মধ্যে, ঠিক ওই রকম একটা শব্দ শুনি, আমিও শুনি, আমার হাজবেন্ডও শোনে, কিন্তু একে অপরকে বলার কারোর সাহস নেই যে তুমি কি কোনো আওয়াজ শুনেছো, বা আমিও বলতে পারছি না, সেটা আমার আমার হাজবেন্ডও কিন্তু আমাকে বলতে পারছে না। তো ভয়েতে সত্যি কথা বলতে জল তেষ্টা পেয়েছে, মানে জিভ না ভিতর দিকে টানছে, মানে এত ভয় পাচ্ছি মুখ পুরো শুকিয়ে গেছে। তো যাই হোক, আমরা দুজনই তখন চুপচাপ হয়ে যাই, মানে আমাদের কথা মুখ থেকে বেরোচ্ছে না, এমনি তো মুখ শুকিয়ে গেছে ভয়তে। তো অনেকটা যাওয়ার পর আমার হাজব্যান্ডকে আমি বললাম যে কি গো, রাস্তা শেষ হচ্ছে না কেন? কত তাড়াতাড়ি আমরা যাচ্ছি, কত দূরে দেখা যাচ্ছে লাইট পোস্টে আলো জ্বলছে, ওখানটা কখন যাবো বলো তো? আমার হাজব্যান্ড বললো, তুমি রিম্পা গাড়িটা কিন্তু ধরে যাবে, গাড়িটাকে ছাড়বে না, আর লোহা তো। যেই এই কথা বলেছে, আমি তখন বললাম তুমি কি বলছো গো, তার মানে আমার কিন্তু প্রচন্ড ভয় লাগছে, কেন দীঘায় আসলাম? তখন আমার হাজব্যান্ড বলছে, দেখো ভালো সময় একটু আগে কাটিয়ে এসেছি, এখন ভাবো আমাদের সময়টা খারাপ, কারণ মানুষের জীবনে ভালো সময় খারাপ সময় দুটোই কিন্তু আসে, তো সেখানে তুমি ভয় পেলে তো হবে না, তোমাকে যেটা বলছি তুমি সেরকম করে আমার সাথে চলো। তো এই কথা আমাকে বলতে আমার না সত্যি কথা বলতে পা আটকে গেছে, আমার পা আর চলছে না ভয়তে। তখন আমার হাজবেন্ড আমাকে বলছে, এই রিম্পা তুমি একটা গান করো তো। আমি বলছি গান? আমার মুখ থেকে কথা বেরোচ্ছে না, তুমি গানের কথা বলছো? ওকে আমি ফিস ফিস করে বলছি, মানে এত ভয় লাগছে না। আর ওই এতটা রাস্তা, গাড়িটা খারাপ হয়েছে, হেঁটে আসছি, একটা বাইক বা কোনো মানুষের চিহ্ন বা একটা কুকুর পর্যন্ত রাস্তায় দেখতে পাচ্ছি না, কেউ নেই, শুধু ওই রাস্তা দিয়ে আমরা দুজন হাঁটছি। তারপর আবার সেকেন্ড টাইম সেই আওয়াজটা সেই গাছের মানে সেই মানে ঝোপের ভিতর থেকে আবার ওরকম একটা শব্দ আসে। তখন আমি আমার হাজবেন্ডের একটা হাত চেপে ধরি এখানটা, তখন ও বুঝতে পারে। ও তখন আমাকে বলছে আস্তে আস্তে আমার দিকে জাস্ট মুখটা একটু ফিরিয়ে, আর সোজা তো গাড়িটা নিয়ে যাচ্ছে হ্যান্ডেলটা ধরে, ও জাস্ট একটুখানি আমার দিকে ঘুরে আমাকে বলল, রিম্পা যাই হচ্ছে ভয় পেও না, আমিও বুঝতে পারছি। এই কথা বলতে মানে আমার সত্যি কথা বলতে মনে হচ্ছে ওখানেই আমার শেষ সময়, আমি আর হোটেল যাব না, কারণ আমার ওখানেই মৃত্যু হয়ে যাবে। আমি এত ভয় পাচ্ছি, আমি রীতিমতো মানে আমার খুব ঠান্ডা লাগলে যেরকম মানুষের ঠোঁট মুখ কাঁপে না হি করে, আমার ঠিক কাঁপুনি উঠে গেছে ভয়তে। আমার ঠান্ডা কিন্তু লাগছে না, ভয়তে কাঁপুনি উঠে গেছে। আমার হাজবেন্ড আমাকে বলছে, রিম্পা আমার হাতটা শক্ত করে ধরো, আমি তো লোহা ধরে আছি, শক্ত করে ধরো। আমি ওকে বলছি তুমি আমাকে ভয় দেখাচ্ছ কেন, বারবার শুধু লোহা ধরো, আমায় ধরো, কেন এইসব কথা বলছো, চলো না। এদিকে আমরা যাচ্ছি, আর এইদিকে সেই ঝাউবনের ভেতর থেকে সেই শব্দটা আমাদের সাথে সাথে যাচ্ছে। মানে কি যে ভয়ঙ্কর একটা সিচুয়েশন হয়েছে, আমি জীবনে কোনো দিন ভুলবো না যে কি আমাদের সাথে ঘটেছে। তারপর দেখছি কিছুটা দূরে একটা পোস্টে লাইট জ্বলছে। বিশ্বাস করবে না, ওই যে পোস্টের লাইটটা আমরা যে কত দূরত্ব দিয়ে দেখছি, কিন্তু ওই লাইটের নিচে আমরা আসতে আর পারছি না। তখনও সেম দেখছি একদম সামনে পোস্টের লাইটটা জ্বলছে, কিন্তু ওর সামনে আমরা যেতে আর পারছি না। মানে ওই বলে না, যত দেখবে সামনে চলে আসে না তত দেখবে বুকের ভিতরে কৌতূহলটা আরো বেড়ে যায়, মানে কতক্ষণে ওখানে যাব, যাব কিন্তু জানি, কিন্তু কতক্ষণে যাব, মানে সামনে দেখতে পাচ্ছি কিন্তু পৌঁছতে পারছি না। এরকম করতে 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 লাস্টে আমি বললাম কি, দেখো আমি আর হাঁটতে পারছি না, আর সমানে কাশছি, কারণ আমার ওই যে ভয়তে মুখ পুরো শুকিয়ে গেছে, গলা টানছে, প্রচন্ড কাশি হচ্ছে। তখন আমার হাজবেন্ড আমাকে বললো, রিম্পা তুমি কোল্ড ড্রিঙ্কসটা খাও। কোল্ড ড্রিঙ্কস কোথায় ফেলে দিয়েছি ভয়তে আমি নিজেই জানি না। তখন আমি হাতে দেখছি আমার হাত তো ফাঁকা, হাতে কিছু নেই। তখন আমি বললাম কোল্ড ড্রিঙ্কসটা না ফেলে দিয়েছি। তো আমার হাজব্যান্ড তখন বুঝতে পেরেছে যে ও ভয়টা খুবই পেয়েছে। তখন আমাকে বলছে, রিম্পা তুমি একটা কাজ করো, তুমি আমার আগে আগে চলো। আমি বলছি না, আমি তোমার সাথেই যাবো, তোমার হাত ধরে, আমি আগে আগে যাবো না। মানে এরকম করতে করতে আমি জানি না ও আমাকে কি বলছে কি বলছে না, আমার তখন কিচ্ছু মাথায় নেই। আমি শুধু ভাবছি ওই লাইটের নিচে পোস্টের ওখানে আমি কখন গিয়ে পৌঁছবো, মানে পুরো অন্ধকার দিয়ে হাঁটছি তো। এর মধ্যে একটা অদ্ভুত কাণ্ড ঘটে গেল, সেটা হচ্ছে বিশ্বাস করবে না, ওই ফাঁকা রাস্তার মধ্যে যখন দেখতে পাচ্ছি যে ওই লাইটের যে পোস্টটা, পোস্টে যে লাইটটা জ্বলছে, হয়তো আমরা যেখানে বাইক নিয়ে এখন রয়েছি ওখান থেকে খুব জোর হলে তিরিশ পা হবে, তিরিশ পা হেঁটে গেলে ওই পোস্টের সামনে চলে যাব যেখানে লাইটটা জ্বলছে। আমরা যত তাড়াতাড়ি করে যেতে চাইছি যেতে তো পারছি না, যাই হোক মানে জি জান লাগিয়ে ওই আলোর সামনে গেলে ভাবলাম একটু শান্তি, মানে কোথাও বুকে যেন একটু প্রাণ ফিরে পাবো। ঠিক ওরকম সিচুয়েশনে অদ্ভুত একটা ঘটনা ঘটলো। আমি রাস্তার মধ্যে এত জোরে চিৎকার পেলে ওখানে পড়ে যাই, মানে আমি যে এত ভয় পাই সেটা হচ্ছে আমি দেখলাম ওই যে ঝাউবনের যে ঝাড়টা মানে বনটা, ওখান থেকে এতক্ষণ তো একটা শুকনো পাতার মধ্যে হেঁটে হেঁটে দৌড়ানোর অনেক শব্দ আমরা দুজনেই পাচ্ছিলাম। যখন লাইটের সামনে যাব যাব তখন ওই ঝাউবনের ভিতর থেকে এত বড় একটা বল রাস্তার মধ্যে ঠিক আমাদের বাইকের সামনে চাকাটায় এসে ধাক্কা খেল। মানে আমার হাজবেন্ড তখন বলছে ও মা গো, মানে ওর মুখ থেকে ও মা গো এই কথাটা বেরোলো। আমি ওইটা দেখলাম বলটা অরেঞ্জ কালারের একদম বলটা, আমি ওইটা দেখে আমি সাথে সাথে ওখানেই পড়ে যাই, মানে আমি সেন্সলেস হয়ে যাই, আমার আর কোনো হুঁশ নেই। আমার যখন হুঁশ আসে তখন দেখলাম আমি হোটেলের রুমে শুয়ে রয়েছি। মোটামুটি তখন ভোর পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। আমার যখন চোখ খোলে আমি দেখলাম হোটেলের দুটি ছেলে, আমার হাজবেন্ড মানে আমার হাজবেন্ড আমার পাশে খাটে বসে আছে, হোটেলের দুটি ছেলে ওই রুমের মধ্যেই চেয়ারের মধ্যে বসে রয়েছে, হয়তো আমার হাজবেন্ডের সাথে কিছু কথা বলছে। আমি যখন চোখ খুললাম তখন মানে আমি চোখ খুলে কথা বলতে পারছি না, আমি শুধু মানে ফিল করছি যে কি আমি দেখেছি, কি আমাদের সাথে হয়েছে, আমি শুধু ওইটাই মনে করছি। আমার কথা বলার কোনো মুখে শব্দ নেই, আমার কোনো সাহস নেই, শরীর কোনো কাজ করছে না। তখন ওই যে দুটি ছেলে হোটেলেরই, ওরা চেয়ারে বসেছিল, তখন হট করে আমার হাজব্যান্ডকে বললো, স্যার ম্যাডামের হুঁশ এসছে। তখন আমার হাজব্যান্ড আমাকে বলল, আমার দিকে ঘুরে আমার গালে হাত দিয়ে বললো যে কি হলো, কি হয়েছে তোমার, ভয় পেয়েছো কেন এত, এই তো তুমি ঠিক আছো, হোটেলে আছো, কি হয়েছে? আমি শুধু জানতে চাইলাম যে আমি হোটেলে আসলাম কি করে। তখন আমাকে বলল তুমি রেস্ট করো, পরে তোমাকে সব বলবো, তুমি ঠিক আছো, কিছু হয়নি, ঠিক আছে, আর গাড়িতে আমি তেলও ভরিয়ে নিয়েছি, কোনো অসুবিধা নেই। যাই হোক, যেটা পরে আমার যখন ওই যে শুয়েছি, মানে মানে একটা শান্ত মাথায় যে আমি হোটেলে আছি এটা মনে করে আমি ঘুম থেকে যখন উঠি তখন হচ্ছে দুপুর দেড়টা বাজে। হ্যাঁ, দুপুর দেড়টার সময় কোনো খাওয়া দাওয়া কিছু নেই, আমার হাজবেন্ডও খায়নি। ও দেখলাম আমার পায়ের দিকে মাথা দিয়ে একটা বালিশ নিয়ে ঘুমাচ্ছে। আমি যখন দেড়টার সময় উঠি, উঠে আমি আমার হাজবেন্ডকে ডাকি, তখন আমাকে বললো, রিম্পা তুমি উঠেছো? আমি বললাম হ্যাঁ। ও চোখ খুলতে পারছে না, কারণ সারা রাত ঘুমায়নি, এবার কি ঘটেছে না ঘটেছে, কিভাবে আমি হোটেলে আসলাম সবই আমি জিজ্ঞাসা করবো, আমার মধ্যে একটু কৌতূহল কাজ করছে। তো আমি আমার হাজবেন্ডকে তখন বললাম যে তুমি আমাকে বলো না, ওই যে বলটা, আমাকে বললো দেখো রাতের কথা যা হয়েছে হয়েছে, তুমি একটা কাজ করো, তোমার শরীর ভালো না লাগলে আমাকে বলো, তুমি কি কিছু খাবে, কি খাবে বলো সেইটা। আমি তখন বললাম যে আমি প্লেন ডাল ভাত খাবো, আমি মাছ মাংস কিছু খাবো না। সত্যি কথা বলতে যে আনন্দ করতে গেছিলাম, যেটা রাতে ঘটে গেছে, মানে সেটা ধারণার বাইরে, মানে সেটা আমি মনেও করতে চাই না। তো আমার হাজবেন্ড আমাকে ওই হোটেলেরই রিসেপশন থেকে জাস্ট ওই আলু ভাজা, ডাল আর কিছু একটা সবজি ছিল এনে দিল। আমিও দুজনেই খেলাম। খাবার পর আমি হোটেল থেকে আর বেরোইনি। তো আমার হাজবেন্ড আমাকে সবসময় এড়িয়ে এড়িয়ে চলছে, বিষয়টা বলছে না কিছু। তো আমি অনেক করে গোমড়ামুখো হয়ে কিছুক্ষণ বসে থাকি, কারণ ও আমাকে বলতে চাইছে না বলে। যখন সন্ধেবেলা আনুমানিক সাতটা সাড়ে সাতটা বাজে, ও তখন আমাকে বলল যে রিম্পা চলো একটু সি বিচ থেকে ঘুরে আসি। আমি বললাম নমস্কার, আমি যাব না, তুমি কালকে সকালবেলায় আমাকে বাড়ি নিয়ে যাবে, আমি কোনো জায়গায় যাব না। তখন আমার হাজবেন্ড বলল যে দেখো কালকের দিনটা থেকে যাই, কারণ আমার শরীরটা ঠিক দিচ্ছে না, আহ তোমাকে আমি পরে সব রাতের বেলা বলবো। তো রাতের বেলা যখন ডিনার কমপ্লিট করি, চিকেন আর রুটি খেয়েছিলাম। দেন তারপর রাতের বেলা আমার হাজবেন্ড আমাকে বলে, যখন আমরা আসছিলাম যে বলটা গাড়ির চাকায় এসে লাগে, তারপর তো ওখানে আমি সেন্সলেস হয়ে যাই। আর তারপর আমার কিছু হুঁশ ছিল না। আমি যখন চোখ খুলি তখন দেখি আমি হোটেলের রুমে শুয়ে আছি। বিষয়টা হয় আমি ওখানে সেন্সলেস হই, সাথে আমার হাজবেন্ডও ওখানে সেন্সলেস হয়ে যায়।
তারপর ওইখানে ওই হোটেলেরই কোনো কর্মী হয়তো সে সকালবেলা ওদের যেহেতু নিচে রিসেপশন আছে যেখানে রান্না হয় কিচেন হোটেলের, তো তার জন্য ওরা সকালবেলা ওখান থেকে যাচ্ছিল রামনগর বলে একটা জায়গা আছে যেখানে বিশাল বড় বাজার বসে সবজি কিনতে। তো ওখানে যখন তারা যাচ্ছিল দুজন বাইকে করে, তারা দেখে রাস্তার মধ্যে আমরা শুয়ে রয়েছি। ওরা দেখে, যদি ওরা না দেখতো কি হতো বা কি জানি না, ভগবান কোথাও গিয়ে মাথার উপর ছিল। ওরা অনেক সকালবেলায় বেরিয়েছিল, কারণ যেহেতু পয়লা জানুয়ারি জানে প্রচুর লোক হোটেলে রয়েছে, আরো লোক আসবে, কিছু লোক হোটেল থেকে বেরিয়ে যাবে, তো সেখানে গিয়ে নানা রকম খাবারের অর্ডার হবে ছুটির সময়, তার জন্য তারা সকাল সকাল বাজারে যাচ্ছিল। যেতে গিয়ে আমাদের দেখে তারা হোটেলে ফোন করে হোটেলের গাড়ি বলে তারা আমাদেরকে ওখান থেকে উদ্ধার করে রুমে নিয়ে আসে। আর ওই দুজনের মধ্যে একটি ছেলে সেই বাইকটাকে উদ্ধার করে নিয়ে আসে একটি পিক আপ ভ্যানে করে, যেই ভ্যানগুলো ভটভট ভটভট করে আওয়াজ হয়, ওগুলো পিক আপ ভ্যান বলে, দীঘা গেলে আমরা দেখতেই পারি, ঠিক আছে। এইটা ছিল আমাদের সাথে ঘটে যাওয়া আজ থেকে চব্বিশ দিন আগে, মানে দু হাজার তেইশ ছেড়ে দু হাজার চব্বিশের প্রথম রাতে আমাদের সাথে দীঘায় এই এই ঘটনা ঘটে। রিম্পা আমাদের এই ঘটনাটা শেয়ার করে। দর্শক বন্ধু, ঘটনাটা তোমাদের কেমন লাগলো? দুর্দান্ত একটা ভয়ঙ্কর ঘটনা। সত্যি কথা বলতে আমার এত সাহস, আমি ভূতের সাথে কথা বলেছি, এর আগেও তোমাদের বলেছি আমার ভূতের বাড়ির, তবে আমি যদি ওরকম একটা জায়গায় দেখতাম বলটা কোথা থেকে আসলো, মানে বলটা কিভাবে আসতে পারে ভাবো চোখে। আর তারা কিন্তু ওই বলটা পরে জিজ্ঞাসা করে ওই ছেলেগুলোকে, ছেলেগুলো বলছে কই না তো কোনো বল তো রাস্তায় ছিল না। কিন্তু আমার হাজবেন্ডের সামনের যে গাড়ির চাকা, ঠিক আছে, বাইকের, ওখানেই কিন্তু এসে ধাক্কা খায়, পুরো ওখানে এসে ধাক্কা খায়। ওইটা দেখে আমি সেন্সলেস হই। আমার হাজবেন্ড কখন সেন্সলেস হয় আমি জানি না, কিন্তু আমি আগে হয়েছি, এইটুকুনি হুঁশ ছিল, তারপর কি হয়েছে আমি জানি না। সেই বলটা অরেঞ্জ কালারের একটা বড় বল দেখবে দীঘায় গেলে, দীঘার সি বিচের ধারে কিন্তু ওরকম বড় বড় বল অনেক বিক্রি হয়, অনেক। আমরাও গেছি, আমরা খেলেছি, অনেক বল ওরকম সমুদ্রে ভেসে চলে গেছে। হয়তো তোমাদের সাথেও এরকম এক্সপিরিয়েন্স অবশ্যই হয়েছে, মানে বলের। তো যাই হোক, সেই বলটা কিন্তু হোটেলের ছেলেগুলো কিন্তু দেখতে পায়নি। কিরকম ঘটনাটা তোমরা কিন্তু কমেন্টসে জানিও। আর যেই নাম্বারটা স্ক্রিনে উঠছে সেই নাম্বারে আমার সাথে অনেকেই তোমরা যোগাযোগ করেছো, আর ওখানে তোমরা ঘটনা পাঠাও। আর যারা যারা আমার সাথে ঘটনা শেয়ার করতে চাইছো ফোনে, আমাকে শুধু জানিয়ে দেবে, আমি সময় করে তোমাদের ঘটনা আমি নিজে থেকে ফোন করে জেনে নেবো, ঠিক আছে? আর আমাকে তোমরা এছাড়াও ইনস্টাতে ঘটনা পাঠাতে পারো, সেটা হচ্ছে Sona Basak fourteen one four fourteen হচ্ছে আমার ইনস্টা আইডি। ওখানে তোমরা বাংলা, হিন্দি, ইংলিশে ডিএম অথবা ভয়েস মেসেজ করে পাঠিয়ে দাও। আর হ্যাঁ, প্রতি কটা ঘটনার ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার ইমেলটা পিন করা থাকে, চাইলে তোমরা মেল করেও ঘটনা শেয়ার করতে পারো। ঘটনাটা কেমন লেগেছে অবশ্যই বলবে, লাইক কমেন্ট শেয়ার চাই চাই বেশি করে, ঠিক আছে? আর তোমাদের ঘটনা তোমরা যেরকম ভাবে আমাকে শেয়ার করছো করতে থাকো, পাশে থেকো। আজকে আসবো, দেখাবে আগামীকাল। আজকের মতো টাটা, গুড নাইট।